আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। কেমন আছেন সবাই? আজকে রাতের লাইভে সবাইকে স্বাগত। একাডেমিক ব্যস্ততার কারণে সারাদিন লাইভে আসতে পারিনি। কারা তুর্কিপিডিয়ার লাইভ মিস করেছেন কমেন্টে জানাতে পারেন। আজকের লাইভে আমরা ফিলিস্তিনের সবশেষ পরিস্থিতি জানাবো, জার্মান চ্যান্সেলরের তুরস্কে ভ্রমণ এবং তুরস্ক জার্মান সম্পর্ক সম্পর্কে জানাবো, ফিলিস্তিনকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা আঙ্কারায় এবং জার্মান চ্যান্সেলরের মুখের উপর জবাব দিয়েছে প্রেসিডেন্ট এরদোয়ান। ফিলিস্তিনি জনগণের দুঃসহ ৭৬ বছরের যন্ত্রণার পেছনে জার্মানির কি অবদান, সেই বিষয়টি ইতিহাসের সেই অজানা অধ্যায় তুলে ধরবো আপনাদের কাছে। সেই সাথে আতাতুর্কের তুরস্ক থেকে এরদোয়ানের তুরস্কে কি পরিবর্তন, তুরস্ক নিয়ে খুব ইতিবাচক কিছু সংবাদ থাকবে লাইভের শেষ দিকে। আশা করি আমাকে শুনতে এবং দেখতে কোনো সমস্যা হচ্ছে না। যদি কখনো শুনতে না পান কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, প্রথমেই জানাতে চাই যে ঐতিহাসিক সফরে তুরস্কে এসেছে জার্মানির চ্যান্সেলর মার্জ। এর আগের দিন তুরস্কে ছিল তুরস্ক রিপাবলিকের ১০২তম বার্ষিকী। তার আগের দিন তুরস্কে এসেছিল যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার। স্টারমার অত্যন্ত ভদ্রতার সাথেই তুরস্ক ইংল্যান্ডের সম্পর্ক নিয়ে কথা বলেছেন, টাইফুন ফাইটার জেটের চুক্তি স্বাক্ষর করেছেন। কিন্তু জার্মান রাষ্ট্রদূতের আজকের, জার্মান চ্যান্সেলরের আজকের অবস্থানটা ছিল এইরকম যেন তিনি কোনো জমিদার, উনি কোনো প্রজার দেশে এসেছেন এবং উনি যা খুশি তা বলে যাবেন। তিনি তুরস্কের রাজধানী আঙ্কারায় দাঁড়িয়ে প্রেসিডেন্ট এরদোয়ানের পাশে বলছেন যে গাজার শিশুদেরকে জিম্মি করে রেখেছে হামাস। তিনি বলছেন ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। ইসরায়েলের পক্ষে নানা ধরনের সাফাই গাইছিল ইসরায়েলকে গত গণহত্যায় সরাসরি অস্ত্র প্রদানকারী দেশ জার্মানি। তবে প্রেসিডেন্ট এরদোয়ান সবার সামনে জার্মান চ্যান্সেলরকে ধুয়ে দিয়েছেন, একদম হোয়াইট ওয়াশ করেছেন। তিনি বলেছেন, এই জার্মানির চ্যান্সেলর, তোমরা কি চোখে দেখো না ৬০,০০০ মানুষকে হত্যা করা হয়েছে, ৬০,০০০ বয়স্ক মানুষদেরকে, নারীদেরকে, শিশুদেরকে হত্যা করা হয়েছে। প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, হামাসের কাছে কোনো পারমাণবিক বোমা নেই, পারমাণবিক বোমা আছে ইসরায়েলের কাছে। এবং তিনি বলেন যে তোমার দেশের পত্রিকা কি তুমি পড়ো না? তুমি কি গাজার খোঁজ খবর রাখো না? কোন মুখে তুমি বলছো ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, যেখানে গাজায় 60,000 মানুষ নিহত হয়েছে? প্রেসিডেন্ট এরদোয়ানের বক্তব্যের একটু ছোট্ট অংশ আপনাদেরকে দেখাতে চাই।
İçerisinde ne yazık ki 60 bini aşkın burada öldürülmüştür. Ve Hamas'ın elinde bombalar yok. Hamas'ın de
যুদ্ধ যা করা ফিলিস্তিনিদের পক্ষ নেওয়ার মতো আমার মনে হয় না বর্তমান বিশ্বে দ্বিতীয় কোনো নেতা আছে। তুরস্কের অনেক সীমাবদ্ধতা আছে। আমাকে শুনতে পাচ্ছেন কিনা কমেন্টে জানাবেন। কেউ কেউ বলছে শুনতে পাচ্ছে না। আমাকে শুনতে সমস্যা হলে কমেন্টে জানাবেন প্লিজ। আশা করছি শুনতে পাচ্ছেন। যেটি বলছিলাম যে জার্মান চ্যান্সেলরের সামনে দাঁড়িয়ে এইভাবে ফিলিস্তিনের পক্ষে কথা বলার সাহস মধ্যপ্রাচ্যে কোনো রাজা বাদশার নেই। বিশেষ করে মিশরের প্রেসিডেন্ট সিসি হাত জোর করে দাঁড়িয়ে থাকে পশ্চিমা নেতাদের সামনে। আরব রাজা বাদশাদের কথা আর নাই বললাম। এখানে তুরস্কের রাজধানী আঙ্কারায় দাঁড়িয়ে জার্মান চ্যান্সেলর বলছিল যে আমরা চাই তুরস্ক ইউরোপীয় ইউনিয়নের সদস্য হোক, কিন্তু তুরস্ক এখনো অনেক আইন মানেনি। তুরস্কের বিচার বিভাগ এখনো আমাদের ইউরোপের মতো স্বাধীন নয়। তুরস্ককে আরো কিছু কথা শুনতে হবে। প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, এই মার্চ তোমাদের যদি কোপেনহেগেন ক্রাইটেরিয়া থাকে, কোপেনহেগেন শর্ত থাকে, আমাদেরও আঙ্কারার শর্ত আছে। তোমরা যা বলবা আমরা সব কান ধরে উঠবস করবো আর শুনবো এমন নয়।
তুরস্ক 1999 সালে আনুষ্ঠানিকভাবে, 1989 সালে 89-এ আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ গ্রহণের আবেদন জানায়। এর মধ্যে অনেক দেশকে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ দিলেও তুরস্ককে বারবার নানা ঠুনকো অজুহাত দিয়ে ইউরোপীয় ইউনিয়নের সদস্য করা হয় না। তার একমাত্র কারণ জার্মানির ভেটো, ফ্রান্সের ভেটো। এই দুটি দেশ বারবার ভেটো দিয়েছে এবং তুরস্কের একমাত্র অপরাধ এটি মুসলিম প্রধান কারণ দেশ, আর কোনো অপরাধ নেই। প্রেসিডেন্ট এরদোয়ান ক্ষমতায় এসে অসংখ্য সংস্কার করেছে তুরস্কের গণতান্ত্রিক ব্যবস্থার, যাতে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে পারে। সব কিছু ঠিক আছে, নানা বাহানায় বারবার তুরস্ককে ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদ থেকে বঞ্চিত করা হয়েছে। তবে এখন তুরস্ক ইউরোপীয় ইউনিয়নে না প্রবেশ করেও অর্থনীতি, সামরিক বাহিনীকে এতটা উপরে নিয়ে এসেছে। আজকে ইউরোপীয় ইউনিয়নের অন্যতম সদস্য জার্মানির চ্যান্সেলর বলেছে, সবাই দেখছেন রাশিয়া কিভাবে উৎপাত শুরু করেছে, রাশিয়ার বিরুদ্ধে আমাদের তুরস্ককে প্রয়োজন, তুরস্ককে এবং জার্মানির একসাথে কাজ করা প্রয়োজন, আমাদেরকে আমাদের যৌথ নিরাপত্তার স্বার্থে একসাথে কাজ করতে হবে। তবে আমরা তুরস্কের সাথে ফরেন পলিসির বিষয়ে, সামরিক বিষয়ে দ্বিমত প্রকাশ করলেও ব্যবসা বাণিজ্যের বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। অর্থাৎ তুর্কিদের কাঁচা টাকাটা দরকার জার্মানির। যেমন যুক্তরাজ্য 20টা ফাইটার জেট বিক্রি করেছে, জার্মানির এখন মাথা খারাপ, তুরস্ক থেকে কিভাবে টাকা নেওয়া যায়, দৌড়ে চলে। ফিলিস্তিনের সংকটের পেছনে জার্মানিদের একটি বড় ভূমিকা আছে। এক নম্বর ভূমিকা, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি তুরস্ককে বা ওসমানী সালতানাতকে নিজের স্বার্থে বিশ্বযুদ্ধে টেনে এনেছিল। সুলতান আব্দুল হামিদ তার শ্রেষ্ঠ সেনা অফিসারদেরকে, কমান্ডারদেরকে জার্মানিতে পাঠিয়েছিল আধুনিক সেনাবাহিনী তৈরি করার জন্য। কিন্তু জার্মানি তাদেরকে নিজেদের পকেটে ভরেছিল, জার্মানি তাদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছিল। এবং জার্মানি প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির অনুগত একজন সেনাবাহিনীর অফিসার আনোয়ার পাশাকে দিয়ে বাদশার অনুমতি ছাড়া, সুলতানের অনুমতি ছাড়া তুরস্ককে প্রথম বিশ্বযুদ্ধে টেনে এনেছিল। সে এক বিশাল ইতিহাস। জার্মানির এই খারাপ পরামর্শ শুনে প্রথম বিশ্বযুদ্ধে প্রবেশ করে ওসমানী সালতানাত টুকরা টুকরা হয়ে গিয়েছে। ওসমানীরা একসাথে 7টি ফ্রন্টে লড়াই করেছে, ফরাসিদের, ব্রিটিশদের, ইতালিদের, গ্রিকদের, আরব বিদ্রোহীদের।
এবং সবচেয়ে বড় কথা, এই যে ফিলিস্তিন ফ্রন্টে তুরস্কের সেনারা, ওসমানী সেনারা পরাজিত হয়েছে, তার সবচেয়ে বড় কারণ জার্মানির বিশ্বাসঘাতকতা। কেমন বিশ্বাসঘাতকতা? জার্মান বাহিনী যেহেতু মিত্র বাহিনীর সদস্য হিসেবে তুর্কিরা জার্মানরা একসাথে যুদ্ধ করেছে, সেহেতু ফিলিস্তিন ফ্রন্টে জার্মানির দুইজন জেনারেলের দায়িত্ব ছিল ফিলিস্তিন ফ্রন্টের কমান্ডারের দায়িত্ব। তারা ব্রিটিশদের কাছে এমনভাবে উপস্থাপন করেছে যে ফিলিস্তিন ফ্রন্টে তুরস্কের সবচেয়ে বেশি সৈন্য, এমন একটি ফেক মিথ্যা ইমপ্রেশন দিয়েছে যাতে ব্রিটিশরা জার্মানির ফ্রন্ট থেকে সব সৈন্য সরিয়ে ফিলিস্তিন ফ্রন্টে নিয়ে আসে। এভাবে তারা নিজেদের দেশ ফ্রন্টটাকে হালকা করেছে, সেখান দিয়ে তারা তাদের দেশকে রক্ষার চেষ্টা করেছে। আবার যখন ব্রিটিশ সৈন্যরা এগিয়ে আসছিল জেরুজালেম দখল করতে, তখন জার্মানরা কৌশলে সরে গিয়েছে, কারণ তারাও জাতিতে খ্রিস্টান, তারাও চায় ব্রিটিশ খ্রিস্টানরা জেরুজালেমের নিয়ন্ত্রণ নেই। এই বিষয়টা নিয়ে খুব প্রকাশ করেছিল মোস্তফা কামাল পাশা। তিনি জার্মান কমান্ডারদের এই ধরনের তৎপরতা দেখে সুলতানকে বলেছিল, আমার কাছে দায়িত্ব দেন, আমি এদের লিডারশিপে যুদ্ধ করব না। এর মধ্যে সুলতান নতুন সুলতানের সাথে কামাল আতাতুর্ক খাতির করে এবং তাকে পাঠানো হয় ফিলিস্তিনের দায়িত্ব দিয়ে। কিন্তু ইতিহাস বড় নির্মম, 70,000 সৈন্য নিয়ে কোনো ধরনের যুদ্ধ না করে মোস্তফা কামাল পাশা সৈন্যকে প্রত্যাহার নির্দেশ দিয়েছিল। তার সৈন্যরা ফিরে গিয়েছিল সিরিয়ায়, ফিরে গিয়েছিল তুরস্কের আদানায়, আর কোনোদিন ফিরে আসেনি উসমানী সৈন্যরা। এরপর উসমানী নাম নিশানা মুছে দিয়েছিল মোস্তফা কামাল। উসমানীদেরকে জোর করে তুর্কি জাতীয়তার ভেতরে প্রবেশ করানো হয়েছে, ইসলামের নাম গন্ধ সব মুছে ফেলা হয়েছিল। প্রিয় দর্শক, একজন বলছেন আগেরটা ভালো ছিল, ভিডিও ঝাপসা দেখা যায়, এখানে ইন্টারনেটের সমস্যা। যেটি বলছিলাম বিশ্বযুদ্ধে ফিলিস্তিন ফ্রন্টে হেরে যাওয়ার একটা বড় কারণ ছিল সেখানে জার্মানির অসহযোগিতা, জার্মানির বিশ্বাসঘাতকতা। এই বিষয়গুলোর কারণে ফিলিস্তিনের যে পরাজয়, সেই পরাজয়ে জার্মানির একটা বড় ভূমিকা। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যেই জার্মানি ইহুদিদের বিরুদ্ধে চরম জুলুম করেছে, সেই জার্মানি সেই সময়ের মজলুম মানুষদেরকে ঠেলে দিয়েছে ফিলিস্তিনের ভূখণ্ডে।
জার্মানির পাপের শাস্তি ভোগ করছে ফিলিস্তিনিরা। ইসরায়েলিদেরকে, ইহুদিদেরকে কে গণহত্যা করেছে? হলোকাস্ট কোন দেশে হয়েছে? হলোকাস্ট হয়েছে জার্মানিতে। অথচ সেই হলোকাস্টের দায় নিচ্ছে কারা? ফিলিস্তিনিরা। আজকে ইসরায়েল যেই কাজ করছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে, সেই কাজে ইসরায়েলকে কে সহযোগিতা দিচ্ছে? আবার সেই জার্মানি। ছিলাম যে যেই তুরস্কে ইসলামকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, যেই উসমানী সেনারা ফিলিস্তিন থেকে ফিরে এসেছিল, ফিরে গিয়েছিল, পিছু হটেছিল, তারা আর কোনোদিন ফিরে আসেনি। ফিলিস্তিনিদের মায়েরা, সন্তানেরা তারা পথ চেয়ে বসে আছে আবার কবে উসমানীরা আসবে। কিন্তু উসমানী কোথায়? সেই সেনাবাহিনী থেকে কেড়ে নেওয়া হয়েছে ইসলামের শৌর্য, ইসলামের গৌরব, ইসলামের চেতনা। সেই সেনাবাহিনীকে বানানো হয়েছে একটি ব্যক্তির সৈনিক, যারা নিজেদেরকে বলতো আমরা মুহাম্মদের সৈনিক। গত 100 বছর সেই সেনাবাহিনী যারা বিশ্ব কাঁপিয়ে বেরিয়েছে, সারা বিশ্বে তাওহীদের পতাকা উড়িয়েছে, সেই সেনাবাহিনীকে সেকুলারিজমের দাস বানিয়ে রাখা হয়েছিল। কিন্তু 100 বছর পর প্রেসিডেন্ট এরদোয়ান তুরস্কে এক ভিন্ন রকম নীরব বিপ্লব করছেন। সেই বিপ্লবটা কেমন তার একটা ছবি দেখাচ্ছি। গতদিন ছিল তুরস্কের প্রেসিডেন্ট প্যালেসে তুরস্ক রিপাবলিকের 102 বছর পূর্তি অনুষ্ঠান। এই ধরনের অনুষ্ঠানে মুস্তফা কামাল পাশার ব্যাপক প্রশংসা, অনেক কিছু হতো এক সময়। এবং এরদোয়ান ক্ষমতায় যখন প্রথম আসে তখন এইরকম একটি অনুষ্ঠানে অনেক জেনারেলরা, প্রেসিডেন্ট এরদোয়ান সেই দিন একটা ছোট্ট পৌরসভার মেয়র ছিল, তাকে নিয়ে ঠাট্টা মশকরা করেছিল। এবং প্রেসিডেন্ট এরদোয়ানকে সেদিন শুধু ঠাট্টা মশকরা করেনি, এই ধরনের অনুষ্ঠানে মদের আসর বসত। এমনকি রমজান মাসে তুর্কি প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট প্রকাশ্যে মদ খেত। এইরকম একটি জায়গা থেকে আজকে এমন একটি নতুন জায়গায় প্রেসিডেন্ট এনেছেন। দেখুন, গতকালকের তুর্কি প্রেসিডেন্সিয়াল প্যালেসে যখন তুরস্ক রাষ্ট্রের 102তম জন্মদিন পালন করা হয়, তখন একজন ইমাম সাহেব দোয়া করছেন সারা বিশ্বের মজলুম মুসলমানদের জন্য, ফিলিস্তিনের জন্য, আর সবগুলো তুর্কিশ জেনারেল হাত তুলে দোয়া করছে, সবগুলো জেনারেল। এই ছবিটা দেখে অনেক সেকুলারদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। তুরস্কের সোশ্যাল মিডিয়ায় তুফান ছুটেছে যে আমাদের জেনারেলদেরকে শেষ পর্যন্ত এইভাবে ইসলামপন্থী বানিয়ে ফেলছে প্রেসিডেন্ট এরদোয়ান। এখানে যারা বসে আছে অন্তত 40 জন জেনারেল সবাই হাত তুলে দোয়া করছে।
পরিবর্তন আসছে, পরিবর্তন নীরবে আসছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওসমানীরা ফিরবে ফিলিস্তিনে, ওসমানীরা ফিলিস্তিনে ফিরবে। প্রস্তুতি চলছে, আর অল্প সময় সবর করতে হবে। তারা 1917 সালে যেই যুদ্ধটিকে অসমাপ্ত করে রেখেছিল, হয়তো 2027 সালে অথবা তারও আগে এই অসমাপ্ত যুদ্ধের জন্য তারা ফিলিস্তিনে ফিরবে। কিভাবে ফিরবে তার সবকিছু আমরা বলছি না। তারা হয়তো আন্তর্জাতিক টাস্ক ফোর্সের নামে ফিরবে, নয়তো আন্তর্জাতিক মানবাধিকার বাহিনীর নামে প্রবেশ করবে, এতটুকু সংবাদ আপনাদেরকে দিচ্ছি। এবং যেদিন প্রবেশ করবে সেদিন কোনো মিডিয়া সংবাদ না দিলেও TurkiyePediaNews আপনাদেরকে সেই সংবাদ দিবে ইনশাআল্লাহ। আমরা এই জন্য এই চ্যানেল খুলেছি যাতে মেইন স্ট্রিম মিডিয়া যেই নিউজগুলো দেখে না, বলে না, প্রচার করে না, আমরা সেই সংবাদগুলো গত 3 বছর ধরে আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। আজকে আরো কিছু ভালো সংবাদ আছে তুরস্ক থেকে। সেই ভালো সংবাদের একটি সংবাদ, গত 10 বছর প্রেসিডেন্ট এরদোয়ান বিশ্বাসঘাতকদের সাথে লড়াই করেছে। সালাউদ্দিন আইয়ুবী যেমন জেরুজালেমের দিকে হাত দেওয়ার পর অনেক বন্ধুরা শত্রুদের কাতারে চলে গিয়েছিল, অনেকে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল, অনেকে প্রতারণা করেছিল। গত নির্বাচনে 6 দলীয় ঐক্যজোট করেছিল সেকুলার সিএইচপি, তাতে প্রেসিডেন্ট এরদোয়ানের দলের সাবেক প্রধানকে, সাবেক প্রধানমন্ত্রীকে টেনে নিয়ে গিয়েছিল, তার দলের সাবেক অর্থমন্ত্রীকে নিয়ে গিয়েছিল, ইসলামপন্থী অনেক দলের নেতাকে নিয়ে গিয়েছিল, তাদের সবাইকে কাজে লাগিয়েছিল এরদোয়ানকে ক্ষমতাচ্যুত করতে। সেই খেলা এরদোয়ান ভেঙে দিয়েছে। গতকালকের প্রেসিডেন্ট প্যালেসের এই সংবর্ধনা অনুষ্ঠানে দেখুন তুরস্কের সাবেক সকল ইসলামপন্থী নেতারা উপস্থিত হয়েছে। এখানে সাবেক পররাষ্ট্রমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আহমেদ দাউদুগুলুকে দেখছেন। যারা তুরস্কের রাজনীতি সম্পর্কে জানেন তারা চিনবেন এই প্রফেসরকে। ওনার পাশে বসে আছে তুরস্কের অর্থনীতির অন্যতম সফল নায়ক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, সাবেক উপপ্রধানমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী আলী বাবাজান। দূরে দেখা যাচ্ছে ইসলামী দল হুদাপারের নেতাকে, দূরে দেখা যাচ্ছে নাজিমুদ্দিন এরবাকানের ছেলে ইয়েনিদান রেফা পার্টির নেতাকে। সকল ইসলামপন্থীরা আবার একসাথে হয়েছে। এবং আরেকটি ভালো সংবাদ, তুরস্কের সাবেক অর্থমন্ত্রী আলী বাবাজান, যাকে এরদোয়ানের অর্থনীতির অন্যতম আর্কিটেক্ট বলা যায়, তিনি গতকালকের প্রোগ্রামে এসেছেন। সকল মান অভিমান ভুলে বর্তমান অর্থমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী একসাথে কথা বলছেন। তুরস্কের অর্থনীতি আবার বড় হবে ইনশাল্লাহ, এবং সামনের দিনে আরো অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে আসছে।
আজকের লাইভে বেশ কিছু সময় ইন্টারনেটের ডিস্টার্ব ছিল, তারপরেও আমাদের যে 1000-এর বেশি দর্শক সংবাদ শুনছেন তাদের উদ্দেশ্যে বলছি, ফিলিস্তিনে দুইজন ইসরায়েলি বন্দীকে ফেরত দিয়েছে হামাস এবং ইসরায়েল স্বীকার করেছে তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। তারপরও বিভিন্ন সময়ে বারবার যুদ্ধবিরতির লঙ্ঘন চলছে। এই পরিস্থিতির মধ্যেও ফিলিস্তিনের মানুষ সংগ্রাম করে চলেছে। তুরস্কের পক্ষ থেকে তাজা আপেল পাঠানো হয়েছে গাজার শিশুদের জন্য। কিছু কিছু শিশু আপেল কি জিনিস চিনতে পারছে না। তারা গত 2-3 বছর এই ভয়াবহ যুদ্ধে ফল চোখে দেখেনি। আজকে আমি ভিডিওটা দেখাতে পারলে ভালো লাগতো। তিনটা শিশু একটা রুমে বসে আছে, একজন দেখাচ্ছে, দেখো তোমাদের জন্য মুরগির মাংস নিয়েছি, একটা আস্ত মুরগি। মুরগি দেখে সবাই তাকবীর দিচ্ছে। একটি শিশু সেজদায় চলে গিয়েছে, আল্লাহ তাদের জন্য মুরগি পাঠিয়েছে। গত 2 বছর তারা মুরগির মাংস খাইতে পারেনি, মুরগির মাংস দেখতে পায়নি চোখে। তাদের জন্য শুকনো আটার রুটি ম্যানেজ করাই কঠিন ছিল। এই ধরনের ভয়াবহ দুর্ভিক্ষে ফেলে রেখেছে আমাদের এই জাতিটিকে। ইনশাল্লাহ এই সংকট খুব দ্রুতই সমাধান হবে। সবার কাছে দোয়া চাই। কষ্ট হয় যখন উম্মার একটি অংশ এই পরিমাণ কষ্টের মধ্যে রয়েছে, তখন আরব আমিরাতের মতো সোনার খনির লোভীরা সুদানে রক্তের বন্যা বইয়ে দিচ্ছে। আমরা গত কয়েকদিন ধরে সুদানের সংবাদ দিচ্ছি আপনাদেরকে। সুদানে একের পর এক নারী শিশুদেরকে, সাধারণ মানুষদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। নিরীহ নিষ্পাপ মানুষদেরকে গুলি করা হচ্ছে। সুদানের রাস্তায় রাস্তায় আজকে মানুষের লাশ ভর্তি হয়ে গিয়েছে। ইনশাল্লাহ অপশক্তি সুদানেও পরাজিত হবে। সুদান থেকে ফিলিস্তিন সকল কিছু একটি পরিকল্পনার অংশ। সেই পরিকল্পনা নস্যাৎ করে দেওয়ার জন্য কিছু শক্তি কাজ করছে। আমরা মনে করি ফিলিস্তিন থেকে মানুষের দৃষ্টি সরানোর জন্য সুদানে এই ধরনের একটি গণহত্যার পরিস্থিতি তৈরি করা হচ্ছে। ইনশাল্লাহ এই পরিস্থিতি দ্রুতই সমাধান হবে। প্রিয় দর্শক, আপনাদের বেশ কিছু কমেন্ট, প্রশ্ন এসেছে, আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিব। একজন প্রশ্ন করেছেন, তুরস্ক কি আসলেই ফিলিস্তিনে ঢুকতে পারবে? আমরা 100% নিশ্চিত তুরস্ক ফিলিস্তিনে ঢুকবে, টুডে অর টুমোরো। হয়তো একটু দেরি হবে, কিন্তু সকল প্রস্তুতি চলছে। আজকে সিরিয়ার 49 জন সৈন্যকে স্পেশাল ট্রেনিং এর জন্য তুরস্কে নিয়ে আসা হয়েছে, সেনাবাহিনীর, বিমান বাহিনীর, নৌবাহিনীর। তুর্কিরা সিরিয়াতে প্রবেশ করছে, এগিয়ে আসছে, এয়ার ডিফেন্স পাঠিয়ে দিয়েছে সিরিয়াতে। তুর্কি এয়ার ডিফেন্স সিরিয়াতে চলে এসেছে।
তুরস্কের ড্রোন সিরিয়াতে চলে এসেছে এবং ইসরায়েলি পত্রিকাগুলো বলছে তুর্কিরা দামেস্কে থামবে না, তুর্কিরা আলেপ্পোতে থামবে না, তোমরা নিশ্চিত থাকো তুর্কিরা জেরুজালেমে আসবে। আমাদের অনেকে সন্দেহ আছে, আমাদের অনেকে সন্দেহ আছে, কিন্তু ইসরায়েলিরা সন্দেহ নেই। তারা খুব আতঙ্কে আছে এবং তারা তুর্কিদের ঠেকানোর জন্য সব চেষ্টা করছে। দোয়া চাই ফিলিস্তিনের জন্য, তুরস্কের জন্য, বাংলাদেশের জন্য। আজকে নেটওয়ার্কের সমস্যার জন্য দুঃখিত, সারাদিন বাইরে ছিলাম, ব্যস্ত ছিলাম, খুব বেশি সময় টেকনিক্যাল বিষয়গুলোতে নজর দিতে পারিনি। ইনশাল্লাহ আরো অনেক ভালো সংবাদ নিয়ে দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে ভালো রাখুন।